পাবনার ঈশ্বরদীতে রবি ডিস্ট্রিবিউটরদের চাকরি ছাড়ার পাঁচ মাস পর অযৌক্তিকভাবে প্রতিষ্ঠানের মালিক জসিমের বিরুদ্ধে দশ লাখ টাকা দাবি ও প্রাণনাশের হুমকির অভিযোগ করেছেন রাজীব হোসেন সম্রাট। ঈশ্বরদী প্রতিনিধি জানান, গতকাল সন্ধ্যা সাতটায় ঈশ্বরদী খায়রুজ্জামান বাবু বাস টার্মিনালে বিজয় টেলিভিশন ঈশ্বরদী প্রতিনিধির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। অভিযুক্ত জসিম উপজেলার সারা ইউনিয়নের পানহাট এলাকায় জাফর আলীর ছেলে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রাজীব হোসেন সম্রাট অভিযোগ করে বলেন, জসিমের রবি ডিস্ট্রিবিউটর ব্যবসা প্রতিষ্ঠানে কয়েক মাস চাকরি করার পর মারাত্মক ব্রেন টিউমারে আক্রান্ত হই। পরবর্তীতে কয়েক মাস চাকরি করার পর জসিমের ম্যানেজার রাজু আহমেদকে সকল প্রকার হিসাব বুঝিয়ে দিয়ে চাকরি থেকে অব্যাহতি দিয়ে ব্রেন টিউমার অপারেশন করি। অপারেশন করার পরে জীবনের তাগিদে এলাকায় ছোট দোকানের উপর নির্ভর করে পরিবার নিয়ে জীবনযাপন করি। হঠাৎ করে রবি ডিস্ট্রিবিউটরের মালিক জসিম আমার নিকট দশ লাখ টাকা দাবি করেছেন এবং প্রাণনাশের হুমকি দিচ্ছেন। এ বিষয়ে ঈশ্বরদী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী রাজীব হোসেন সম্রাট।
হ্যাঁ, কার মোবাইল কল আছে ভাই?
অব্যাহতি দিই। মাস চারেক পর, কোনো মাস চারেক পর আগস্ট।
জসিম লাস্ট পাঁচ ছয় দিন আগে আমাকে দোকানে আসলো দুপুর এগারোটার দিকে, এসে বলছে তুমি আমার হিসাব বুঝাই দিচ্ছ না দশ লাখের, তুমি দশ লাখের হিসাব যদি পনেরো দিনের ভিতর না বুঝাই দাও, আমা বিএনপির ছেলেপেলে তোমাকে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাবে, তোমাকে আমি আর কোনো টাইম দেবো না, জাস্ট পনেরো দিন, এই পর্যন্ত বলে গেছে।